আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কি খবর আজকে?
আজকে তো মালের দাম অনেক বাড়তি,
কে বাড়তি কে
ওই যে সরকারি নির্দেশ
কি নির্দেশ?
সাড়ে তিন হাজার খোলা বন্ধ,
ও মা, কি বলেন, এটা
সাড়ে তিন হাজার খোলা বন্ধ করে দিছে, চলবে না।
চলবে না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ওখানে মালের দাম গতকাল দিয়ে বাড়তি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আবার কি বাড়তি দামে কিনতে হইব, যারা যারা কিনলে কিনা তাড়াতাড়ি কিনা হইতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা যাক, খুব ভালো কথা। তো আমরা একটা খবরও দেখছি। এখন বিষয় হচ্ছে যে আপনাদের রেট গতকাল পর্যন্ত যা ছিল, ঠিক আছে, এখন বর্তমান কি অবস্থা চলতেছে?
এখন বর্তমান রেট বাড়তি।
বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা, আগে ইট সম্বন্ধে ইট দেখান আগে, ইট চলেন, ইট দেখি।
এই যে দেখেন পিকেট, এই যে নাম্বার,
এটা এটা পিকেট না? তাহলে আমার ইট কিনা কি আমি জিতে গেলাম?
হ্যাঁ আপনি রয়েছে এইটা।
জিতছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেখাই। হ্যাঁ
আচ্ছা,
দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাসুর হোসেন বিজয়। দর্শক, আমরা এসএসবি ব্রিকফিল্ড থেকে নতুন করে আপনার দুই লক্ষ মাল অ্যাডভান্স করে আমরা কিনে নিছি আলহামদুলিল্লাহ। এখন আপনার সবাই জানেন যে সরকারি নির্দেশ অনুযায়ী এই পঁচিশ সালের ভিতরে আপনার যত ইট ভাটাতে সাড়ে তিন হাজার ইট ভাটা বন্ধ করে দেওয়ার নির্দেশ রয়েছে। তো কাকা, এখন বিষয় হচ্ছে যে ইটের সাইজ ফরম্যাট একটু বিষয় বলেন তো।
এটার সাইজ দশ আর পাঁচ, একটু কম হবে।
ওটা তো কাঁচা সাইজ, পাকা ইয়া পাকার পর কতটা?
হ্যাঁ, পাকা সাড়ে নয় আর সাড়ে ছয়,
হ্যাঁ, সাড়ে নয় না কাকা, নয় ইঞ্চি দুই সুতা, দুই সুতা, সাড়ে চার পৌনে তিন।
নয় ইঞ্চি দুই।
যাক, আপনার দায়িত্ব হয়তো খালি ম্যানেজমেন্টের। যাক, ই করেন কাকা, আসেন গুরুজি।
পিকেট কত সুন্দর picket, first class B V I P picket.
V I P briquette. আচ্ছা আচ্ছা দর্শক মন্ডলী, এটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস যে ব্রিকেট বলা হয় সেই ব্রিকেট। যারা আপনারা ছাদ ঢালাই করবেন, ছাদ ঢালাই কাজে ব্যবহার করবেন, তারা এই ব্রিকেটগুলো নিতে পারেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্রিকেট আছে। দর্শক, আপনারা একটা বিষয় বলে দিই, এই পর্যন্ত কিন্তু ইটার দাম মোটামুটি স্থির ছিল, কিন্তু যখন আমাদের এই সরকারিভাবে যে নিউজটা আসে সাড়ে তিন হাজার ইট ভাড়া থাকবে না, তখন থেকে কিন্তু আমরা আজকে ভাটায় আসছি, আমরা যারা যারা পার্টনারশিপ সবাই আসছি। তো আমরা আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো একটা ডিল করছি। তো দর্শক, যারা ইট কিনবেন তারা সবাই একটুই থাকেন, মানে বুঝতে তো পারছেন যে আমি কীভাবে ইঙ্গিত বলবো, ওই ইঙ্গিত করতে চাচ্ছি আপনাদের। যারা ইট কিনবেন তারা নেওয়া নিয়ে নেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যেখান থেকে ভালো মানের ইট পাবেন, দামে কম পাবেন, সেখান থেকে নেবেন।
তো এখন ইট ভাটার পরবর্তীতে কি আসবে সে হচ্ছে বিষয়। অনেকে জানেন না যে ইট ভাটার পরবর্তীতে কি আসবে। দর্শক, ইট ভাটার পরবর্তীতে আসবে হচ্ছে আপনার কিছু অটো ইট থাকবে এবং ব্লক ফ্যাক্টরি হবে। ব্লক হচ্ছে যে আপনার চায়নাতে যেটা দেখতে পারেন, যে আপনার চায়নাতে চায়না যারা চায়নাতে যারা গিয়েছিলেন তারা অবশ্যই জানেন যে চায়নাতে কিন্তু বিভিন্ন বড় বড় প্রজেক্ট হয়। এটা হচ্ছে ব্লক ফ্যাক্টরি প্রজেক্ট, আর ওরা ব্লক দিয়ে বিল্ডিংগুলো তৈরি করে। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। এখন দাম সম্বন্ধে বলে দিব, আপনারা দাম জানবেন, সরাসরি ভাটার ম্যানেজার থেকে দাম জানবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে আমরা অনেকে বলেন মিডিয়া বলে থাকেন, দর্শক আমরা শুধুমাত্র ভিডিওটা করে আমরা যার চ্যানেল ওনাকে দেই, উনি ভিডিওটা আপলোড করে দেয়। এবং আমরা হচ্ছে দাদনের এবং কয়লা ব্যবসায়ী, আমরা বিভিন্ন ভাটায় কয়লা দিয়ে থাকি। তো কয়লা এবং এই এই দাদন দিয়ে আমরা ইটগুলা পারচেস করে থাকি। তো দর্শক, এখন মুরব্বী থেকে জানবো, কাকা আমরা যে ইটটা পারচেস করছি, হ্যাঁ, এখন আমরা যদি সামনে দাম বাড়ে, যতই বাড়ুক, কিন্তু আমরা ওই দাম দিতে পাবো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক। তো যাই হোক, আমরা কিন্তু দর্শক দুই লক্ষ ইট আবার নতুন করে অ্যাডভান্স কিনছি, যে নাম্বার এবং ক্রিকেট। যারা ইটগুলো পারচেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি সম্ভবত একদম লাস্ট রেটে ইটগুলো দেওয়ার চেষ্টা করবো। এখন জানবো যে ভাটার রেট কত এবং আমরা কত করে ইটগুলো দিয়ে থাকবো। তো কাকা, এখন বিষয় হচ্ছে যে বর্তমান আপনাদের ভাটার রেট কত এবং কি অবস্থা, নাম্বার পিকেট কি অবস্থা চলতেছে?
নাম্বার প্লেটের দাম হইল দশ হাজার আটশো টাকা।
এটা কি ভাড়া ছাড়া?
হ্যাঁ, ভাড়া ছাড়া শুধু মালের দাম।
আচ্ছা আচ্ছা, শুধু মালের দাম, এটা ওনারা গাড়ি নিয়ে এসে নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা বড় বড় কোম্পানি এবং যারা ব্যবসা করে তাদের জন্য একটা বিশেষ ছাড় দেওয়া হয়, তো তাদের উদ্দেশ্যে কত করে বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই একশো দুইশো টাকা ছাড়। আর একেবারে ওই যে একেবারে ফিক্সড রেট যেটা, হ্যাঁ দশ হাজার ছয়শো টাকা।
হুম, এর নিচে হবে না।
হ্যাঁ না,
দেখেন যে অনেকে অনেক অনেক মাল আছে আমাদের মতন যারা ই করে, হ্যাঁ এক
ওইটা ওই আপনাদের জন্যই তো ওইটা।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, আর দুই নম্বর প্রাইস কত?
দুই নম্বর তো এখন
নাই জানি
নাই নাই, যেটি আছে এটা ওই যে আমাকে কোন কাপ।
দর্শক, দুই নম্বর ইটগুলো কিন্তু ওই যে অনলাইন থেকে কাস্টমাররা এসে সরাসরি নিয়ে গেছে। তো যাই হোক, আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন বা ভাড়া থেকে নিতে পারেন। ভাড়া থেকে নিলে কি, অনেকে যারা সরাসরি ভাড়া থেকে নেন তারা, আমি ডাইরেক্ট কথা বলে দিই, তারা একশো টাকা দুশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। আমাদের থেকে নিলে একশো দুশো টাকা কম পাবেন। কেন কম পাবেন? আমরা এই দাদনে আমরা অ্যাডভান্স টাকা দিই, প্রতি বছর অ্যাডভান্স টাকা দিই, সেই অ্যাডভান্স টাকার উদ্দেশ্যে কিন্তু আমরা এগুলো পারচেস করি এবং সেল করি। তো আমাদের বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন, তো ক্লিয়ার করে দিলাম। দর্শক, এটা হচ্ছে আদলা। এই আদলাগুলো প্রতি পিস চার টাকা পঁচিশ পয়সা পড়বে। চার টাকা পঁচিশ পয়সা করে হলে আপনারা নিতে পারবেন। এখন মোবাইল নাম্বারটা বলে দিব, zero one nine five one double six eight three seven four. দর্শক, এই হচ্ছে মোবাইল নাম্বার। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।